অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন? আমাদের কাছে অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া কাজ শেষে টাকা দিবেন। কাজ দেখবেন, বুঝে নিবেন, তারপরে টাকা দিবেন। মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, ১৪০০ টাকা রোল ফিটিং ছাড়া। 30 টাকা স্কোয়ার ফিট, ১৭০০ টাকা রোল ফিটিং সহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
এইটা কি জিনিস ভাই? তার আগে বলেন।
বা এটা ওয়ালপেপার ভাই।
ওয়ালপেপার।
জি, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, ১৪০০ টাকা রোল।
আচ্ছা,
আমাদের হাজার হাজার ডিজাইন ভাই দেখেন,
এখন কি আর রং করা লাগবে না তাহলে?
রং করার দিন শেষ ওয়ালপেপারের বাংলাদেশ। এই দেখেন কত, এই দেখেন হাজার হাজার ডিজাইন ভাই আমাদের।
চমৎকার ডিজাইন তো ভাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি। এই দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, সারা বাংলাদেশে কাজ করি। আমাদের ঠিকানা Dhaka Shantinagar, eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজিয়ে দিবে, তারপরে টাকা দিবেন। শুধু ঢাকার বাইরে যাওয়ার জন্য টেকনিশিয়ান যাতায়াত ভাড়া দিলেই হবে।
আজকে অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, অ্যাডভান্স স্যার, জি জি অ্যাডভান্স স্যার, শুধু ঢাকার বাইরের জন্য টেকনিশিয়ান যাতায়াত ভাড়া দিলেই আমাদের লোক চলে যাবে। কাজ শেষে টাকা দিবেন, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে দর্শকের অনেক অনেক কিন্তু ওয়ালপেপারের কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ওয়ালপেপারগুলো আপনারা অর্ডার করতে পারবেন এক টাকাও অগ্রিম ছাড়া।
দেখেন হাজার হাজার ডিজাইন আমাদের।